হে গাইস, গুড মর্নিং। আমি ঝুমা, চলে এসেছি আরেকটা ব্লগের সাথে। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যাব এখন ওই যে আবার বিয়ে বাড়িতে। আর এদিকে অবস্থা দেখো, কালকে থেকে কত জামা কাপড় জমেছে, কখন এগুলো পরিষ্কার করব, ঘর গোছাবো জানি না। আমার তো যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু তোমাদের দাদাভাই বিয়ে বাড়িতে আনন্দ করবো না, সব মানে শালিরা, তারপর কী বলো ওটা, জামাইবাবুরা রয়েছে, সবাই মিলে আনন্দ করবে বলে ও তো মানে যাবেই। আমার তো যেতে ইচ্ছা করছিল না, যাই হোক ফাইনালি রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর গরমের মধ্যে সত্যি কথা বলতে ভালো লাগছে না। আবার এদিকে একটু ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে বাপের বাড়িতে বিয়ে বাড়ি তো, ওখানে গেলে আবার তখন আর আসতে ইচ্ছা হয় না। তো যাই হোক, এতক্ষণে হয়তো নতুন বউ চলে এসছে, আমরা বেরিয়েছি তাও 11টার দিকে, বউ মনে হচ্ছে সকালের দিকে চলে এসছে। আর দেখো বাড়িতেই চলে এসেছি। এখন হচ্ছে মানে বউকে ওই যে সকালে স্নান করায়, যেটা আমাদের এখানে একটা নিয়ম আছে, বর বউ একসাথে স্নান করাতে হয়। তো চলো ওদেরকে এখন তো দেখাবো। আর এই যে কলা পুকুরে চলে এসেছে। আর এখানে এসে একটা মজার ঘটনা হয়েছে, মানে চান করানোর এত লোক রয়েছে, মানে বাড়িতে এত শালি জামাইবাবু রয়েছে, আর কাউকে না ডেকে কী করেছে আমার দেখো কাকি দাঁড়িয়ে রয়েছে, কাকি ছেলে বউকে চান করাতে গেছে। এই নিয়ে তো আমরা সবাই এত হাসাহাসি করছি, মানে কি বলবো। কাকির এত তাড়া, মানে কাজকর্ম করে আর উঠতে পারছে না, বলছে আমিই চান করিয়ে দিই বলে বউয়ের মাথায় জল ঢেলে দিয়েছে। এবার ওই নিয়ে সবাই মানে এত হাসাহাসি করছিলাম। কলা পুকুরে দেখো নতুন বই মানে এসে সবে চেঞ্জ টেঞ্জ করেছে, যা কিছু মানে ফর্মালিটি আছে সেগুলো করছে আর কি, রিচুয়াল বলে যেগুলোকে। তো এই ফটো তোলার জন্য ওইভাবে দাঁড়াতে বলছিলাম। কাকি জল আমি বললাম যে তুমি যাও এখান থেকে, আমরা আছি তো, আমরা দিচ্ছি। বলছে না আমিই ঢেলে দিই। তো যাই হোক উনি ঢেলে দিচ্ছে, আমরা ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি, হাসছি। এবার এখানে একটু সাবান টাবান মাখানোর ব্যাপার আছে, তো যাই হোক সেগুলো দেখানো হয়নি, সেগুলো ওরা বাথরুমে গিয়েই করবে। কাকার মেয়ে এসে কাকিকে একটু বকে দিয়েছে যে তুমি কেন এসছো। যাই হোক তারপর তো ওদিকে চলো দুপুরের কি মেনু হয়েছে তোমাদেরকে দেখাবো। আর আমি সকালবেলা করে আসছি আর বিকালে করে চলে যাচ্ছি, বেশ মজা হচ্ছে। এই সিনগুলো আমাদের এখানে মানে প্রত্যেকটা নতুন বর বউয়ের সাথেই হয়, চান করিয়ে দেওয়া, সাবান টাবান মাখানো। তারপরে দুপুরে সবাই খেতে বসে গেছিলো, আর হয়েছিল মাছ হয়েছিল, ডাল আর মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের একটা তরকারি হয়েছিল। আর কুমড়ো পুঁই শাক জাস্ট অসাধারণ রান্না হয়েছিল। তো উঠোনে একদম প্যান্ডেলটা, তো এদিকটা একটু অন্ধকার মতো, আমি দেখো নাইটি পরে খেতে বসে গেছি। আর ত্রিশানের জন্য একটা থালা নিয়ে এসেছি, কারণ ও তো কখন খাওয়া শেষ হবে ওর তার তো ঠিক নেই। ও থালা ধরে নিয়ে আবার আমি মায়েদের বাড়িতে নিয়ে ভাত নিয়ে চলে যাবো। আর কালকে তো বউ ভাত, বউ ভাতে আবার কেমন সাজগোজ হয় তখন সেটা দেখতেই পাবে তোমরা। আর ওদিকে তোমার দাদাভাইও খেতে বসে গেছে, ও উল্টো দিকে রয়েছে। আর এদিকে দেখো ও আবার বললো খাওয়ার পরে পরিবেশন করবে, তো আমরা এদিকে খেয়ে দিয়ে নিয়ে চলে যাবো। আর কুমড়োর ঘ্যাটটা যে অসাধারণ হয়েছিল না কি বলবো। তবে এবার তো গরমটা বেশি পড়বে, বউ ভাতের দিন কী সাজবো গরমে কী জানি বুঝতেই পারছি না। তো যাই হোক ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, ফলো করে দিও, আর পারলে শেয়ার করে দিও। তো আজকে এখানেই টাটা।